সকলকে সুস্বাগতম আবার একটি নতুন ভ্রমণ যাত্রায়। যেমনটা আগেই বললাম, আজ রবিবার, আর এই রবিবার সেই ভ্রমণ যাত্রায় বেরিয়ে পড়লাম আরও কিছু নতুন ভ্রমণ অভিজ্ঞতা জীবনের ভ্রমণ ভাণ্ডারে যুক্ত করার জন্য। তো যেমনটা আগেই বলেছি, এই মুহূর্তে আমি আমাদের যে বাংলার বা তথা ভারতবর্ষের যে সভ্যতা ও সংস্কৃতি রয়েছে, সেই সংস্কৃতিগুলির যে মঠ মন্দির এবং বিভিন্ন উৎসব রয়েছে, সেই উৎসবগুলি কিন্তু আমি একে একে আপনাদের সামনে তুলে ধরছি। তো ঠিক যেমনটা অনেক দর্শক বন্ধু বলে থাকে এবং অনেক আশেপাশের ভাইরাও বা সমাজে যারা রয়েছেন ভাই বোনেরাও বলে থাকে যে আমাদের সংস্কৃতি সভ্যতা এখন নাকি আর সময় উপযোগী নয়। তাই তাদেরকে জানান দেওয়ার জন্যই যে আমাদের সভ্যতা সংস্কৃতি কতটা উঁচু এবং উচ্চতর, সের জন্যই আমি কিন্তু আমাদের ভারতবর্ষ তথা বাংলার বিভিন্ন যে ধর্মীয় স্থান রয়েছে, সেই ধর্মীয় স্থানের বিভিন্ন যে ইতিহাস রয়েছে, সেই ইতিহাসগুলো কিন্তু একে একে আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো তাদেরকে এটাই জানান দেওয়ার যে আমাদের সভ্যতা সংস্কৃতি এতটাই উঁচু যে তা বরাবরই কিন্তু আমাদেরকে সবসময় আমাদের চেতনার ঊর্ধ্বের দিকেই নিয়ে গেছে। আমি তাদের উদ্দেশ্যেই একটা কথাই বলবো যে আমাদের যে ধর্ম, সনাতন ধর্ম বা ভারতবর্ষের যে সভ্যতা বা সংস্কৃতি, তা বরাবর এই সনাতন ধর্মের উপরেই কিন্তু ভিত্তি করে গড়ে উঠেছে। আর সনাতন কিন্তু কোনোদিন পুরনো হয় না, সনাতন কোনোদিন সময় উপযোগী হয় না, বরঞ্চ সময় সনাতনের উপযোগী হয়ে যায়। কারণ সনাতন চিরসত্য, সনাতন চির অনন্ত। তাই সেই ইতিহাসকেই একে একে আপনাদের সামনে তুলে ধরার জন্যই আমার এই ভ্রমণ যাত্রা বলতে পারেন। তো চলুন, আজকে যে জায়গাটায় আমরা যাচ্ছি তা দীর্ঘ অবিভক্ত বাংলার প্রায় 100 বছর পুরনো একটি mission ও মঠ, যে মঠ বাংলার এই সমাজে আদি শঙ্করাচার্যের যে দর্শন ছিল, বেদান্তের যে দর্শন ছিল, সেই দর্শন কিন্তু সারা বাংলা তথা ভারতবর্ষে ছড়িয়েছে। সেই আশ্রমেই কিন্তু আজ আমি আপনাদেরকে নিয়ে যাব। এই চলার পথে রোডের কীরকম কন্ডিশন, কোন রুটে আমরা যাচ্ছি, কিভাবে গেলে আপনার তাড়াতাড়ি পৌঁছাতে পারবেন, সমস্ত বিষয়গুলো কিন্তু আমি একে একে এবার আপনাদের সামনে তুলে ধরব। গুগল অনুযায়ী আমার বাড়ি থেকে এই বারাসাতের যে কৃষ্ণদেবপুর জায়গাটি রয়েছে সেখানে কিন্তু এই মিশনটি অবস্থিত। তার ডিস্টেন্স অলমোস্ট আমার বাড়ি থেকে 48 কিলোমিটার এবং যেতে সময় নেবে গুগল অনুযায়ী 1 ঘন্টা 10 মিনিট, কিন্তু আমাদের প্রায় সময় লেগে যাবে 1.5 ঘন্টা মতন, কারণ রাস্তাঘাটে বিভিন্ন সময় জ্যাম থাকে এবং বিভিন্ন সময় টুকটাক ব্রেকও নিতে হয়। তো সব মিলিয়ে ওই অ্যাপ্রক্স ধরে রাখুন 1.5 ঘন্টা তো লাগবেই। এই মুহূর্তে সামনে দেখতে পাচ্ছেন NH 12 almost পৌঁছে গেছি। এবার এই NH 12 ধরে আমরা কিন্তু সোজা চলে যাব জাগুলির দিকে এবং জাগুলি থেকে আমরা কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরবো। তার কারণ এই মুহূর্তে যেটা জাগুলি টু বারাসাত যে স্ট্রেট রাস্তাটা রয়েছে NH 12, তার কন্ডিশন কিন্তু এখন খুব একটা ভালো নেই, যার জন্য আমরা ওই রুটটা ধরবো না। এই যে দেখতে পাচ্ছেন NH 12, এদিকটাতে চলে গেলে সোজা আপনি চলে যাবেন একদম বারাসাত মধ্যমগ্রাম হয়ে আপনি যশোর রোড দিয়ে একদম বিধাননগর হয়ে কলকাতায় চলে যেতে পারবেন। আর এই রুটটা দেখতে পাচ্ছেন, এটা হলো রানাঘাট কৃষ্ণনগর আপ টু পুরো শিলিগুড়ি পর্যন্ত। তো আমরা যেহেতু বারাসাত যাব, তো আমরা ওই লেনটা ধরে নেব, ওই লেনটা ধরে আমরা বেরিয়ে যাব। হ্যাঁ চলুন, এই ফাইনালি আমরা ধরে নিলাম NH 12। আমরা এবার স্ট্রেট 48 কিলোমিটার বারাসাত থেকে দেন ওখান থেকে কিভাবে যেতে হবে বারাসাত কৃষ্ণদেবপুরের শঙ্কর মিশন মঠে, সেটা আমি আগে গিয়ে আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমরা রয়েছি NH 12-এ। আর এই মুহূর্তে তো NH 12 নিয়ে কোনো কথা হবে না, অসাধারণ রোড কন্ডিশন, পুরো একদম মাখন বলতে পারেন এক কথায়। এনে হাইওয়েতে উঠলে একটা যারা রাইড করেন তাদের তো জাস্ট কোনো কথাই হবে না। যারা রাইড করেন তারা তো জানেনই কি অসাধারণ লাগে একজন বাইকারের কাছে সবসময় হাইওয়ে। স্ট্রেট চালাও একদম, সামনে দিগন্ত বিস্তারিত একদম ল্যান্ডস্কেপ, বিভিন্ন গাড়ি ঘোড়া, বিভিন্ন গ্রাম অঞ্চল, শহর অঞ্চল আশেপাশে দেখতে দেখতে আপনি বেরিয়ে যান। হ্যাঁ, তার সঙ্গে বলবো একটু কেয়ারফুলি লুকিং গ্লাসটার দিকেও তাকাবেন, পেছনে গাড়ি ঘোড়া কীরকম আসছে না আসছে সেগুলোও দেখতে হবে। আমি সবসময় বলি সেফ জার্নি, কারণ সেফ জার্নি সেফ হলে লাইফটা সেফ থাকবে, আর লাইফটা সেফ থাকলেই আপনি কিন্তু আরও আগামী দিনে ঘুরতে পারবেন। তো যাই হোক, এই মুহূর্তে রয়েছি NH 12-এ। এটা ধরেই এখন আমরা যাব জাগুলি পর্যন্ত। দেন জাগুলি থেকে আমরা এই দেখুন বারাসাত সোজা শিমরালি সামনে, আর নিমতলা এদিক থেকে শিমরালি থেকে বেঁকে যেতে হয়। শিমরালি চৌরাস্তা থেকে আমি আগে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। গাড়ির পেট্রোল ফিউল মিটার দেখাচ্ছে এক দাগ, তার মানে এবার সময় চলে এসছে পেট্রোল ভরাতে। তাই এবার আমি এই জিওর যে পেট্রোল পাম্পটা রয়েছে আমাদের এখানে, এখান থেকে আমি এবার একটু পেট্রোল ভরিয়ে নেব, যাতে আমাদের সামনের রাস্তায় আর কোনো অসুবিধা না হয়ে যায়। তো চলুন দেখি আজকে পেট্রোলের কি দাম আছে,
400 টাকা। হ্যাঁ, 400 টাকার।
কত করে যাচ্ছে আজকে। 5 টাকা 49। তো ওখানে তোমাদের তো 1 টাকা ছাড়। ও আচ্ছা, 4 টাকা 49। পৌঁছে গেলাম আজকের দিনের প্রথম টোল প্লাজা, যেটা কল্যাণী টোল প্লাজা রয়েছে। এই দেখুন, এটা কিন্তু ফ্লিপকার্টের হাব। এখান থেকে কিন্তু এই আশেপাশের সমস্ত জায়গায় মালগুলো ডেলিভারি হয়। এই যে পৌঁছে গেলাম আজকের দিনের প্রথম টোল প্লাজা, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু নতুন হয়েছে কল্যাণী টোল প্লাজা, দেখতে পাচ্ছেন ভারতীয় রাষ্ট্রীয় রাজমার্গ। তো চলুন, আগে বলেছি আমাদের বাইকের যেহেতু টোল লাগে না, তো এই একটা কিন্তু বাইকের বিশেষত্ব, টোল ফ্রি, চলো কোনো চাপ নেই, দাঁড়ানোর সময় অপচয়ের কোনো ব্যাপার নেই, সোজা একদম বেরিয়ে চলো। ঠিক আছে, চলুন সামনে গিয়ে দেখা হচ্ছে।
দেখুন আমরা কিন্তু বড় জাগুলিতে পৌঁছে গেছি। এই দেখুন জাগুলি এদিকে আর সোজা কলকাতা কিন্তু আপনারা চলে যাবেন। এই রাস্তাটাই সোজা কিন্তু জাগুলি সোজা স্ট্রেট আওয়াল সিদ্ধি হয়ে আমাদের আমডাঙ্গা হয়ে সোজা বারাসাত চলে যাবে। যেহেতু এই রাস্তার কন্ডিশনটা খুব খারাপ, তো আমি আর আজকে ওই রাস্তাতে যাব না, আমরা কল্যাণী এক্সপ্রেস হয়ে ধরবো। এই দেখুন আমরা এখান দিয়ে যে নিচে নেমে পড়লাম, সার্ভিস রোড ধরে আমরা এই ফ্লাইওভারের নিচ দিকে আমরা ডান দিকে টার্ন নিয়ে মোটামুটি 10 কিলোমিটার রান করে আমরা কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরব। এই দেখুন আমরা কিন্তু এই মুহূর্তে পৌঁছে গেছি। এই যে জাগুলির যে চৌরাস্তা রয়েছে, সেই চৌরাস্তার একদম মাথায় পৌঁছে গেছি। এই দেখুন এখান থেকে কিন্তু আপনাদেরকে ডান দিকে ঘুরে যেতে হবে। এই যে এইটাই সোজা 10 কিলোমিটার আপনার গিয়ে একদম কল্যাণী এক্সপ্রেসওয়েতে টাচ করবে, এবং যদি আপনারা ক্রস করে যান তো সোজা এটা চলে যাবে আমাদের কাঁচরাপাড়া যে রেলওয়ে স্টেশন রয়েছে সেই রেলওয়ে স্টেশনের কাছে। এই যে আমার ডান সাইডে দেখতে পাচ্ছেন কিনা, এই দেখুন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়। এটা কিন্তু বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়। আমাদের নদিয়া ডিস্ট্রিক্টে কিন্তু এই একটাই কৃষি বিদ্যালয় রয়েছে। আর এর থেকে একটু আগিয়ে গেলেই সামনে কিন্তু দেখতে পারবেন আরেকটা জিনিস, সেটা হলো ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্টের যে ক্যাম্প, সেই ক্যাম্পও কিন্তু এখানেই রয়েছে। তো এই কাঁচরাপাড়া বা জাগুলির আশেপাশে কিন্তু অনেক বড় বড় ইউনিভার্সিটি রয়েছে। মৌলানা আব্দুল কালাম আজাদের যে টেকনোলজির উপরে একটা ইউনিভার্সিটি কিন্তু একদম হাই রোডের গায়ে সংলগ্ন লাগানোই রয়েছে। এখানে তো বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় আপনাকে দেখালাম, এবং সামনে কিন্তু ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্টের ওদের রীতিমতো অফিস ও ক্যাম্পও রয়েছে। তো আবার সামনে যখন কাপাতে যাবেন তখন দেখবেন সেখানে কিন্তু বর্ডার সিকিউরিটি ফোর্সের ইসে রয়েছে, ক্যাম্পও রয়েছে কিন্তু রয়েছে। তো কাঁচরাপাড়া বিভিন্ন রকম সেটা কিন্তু সমৃদ্ধ বলতে পারেন। দেখুন সামনে মনে হলো কোনো বিধায়ক টিধায়ক যাচ্ছে, লাইন দিয়ে সারি করে স্করপিও যাচ্ছে, আমরা তার পিছন পিছন যাচ্ছি। कभी हम भी औकात बना लेंगे ऐसे कि हम भी ऐसे जाएंगे और गाड़ी के कफिला हमारा पीछे जाएगा, ठीक है। जब होगा तब देखा जाएगा। দেখুন এই যে সোজা কাঁচরাপাড়া, কলকাতা সোজা, আর মগরাও কিন্তু সোজা। এই যে সামনে যে ফ্লাইওভারটা দেখতে পাচ্ছেন, জানি না এই ফ্লাইওভারটা এখনও ওপেন হয়েছে কিনা। আমি লাস্ট যেবার গেছিলাম তখন কিন্তু এই ফ্লাইওভারটা ওপেন হয়নি, এখনও হয়নি দেখতে পাচ্ছি। এই সোজা যে ফ্লাইওভারটা দেখতে পাচ্ছেন, এগুলোই কিন্তু আগামী দিনে কল্যাণী এক্সপ্রেস, মগরা এইসব জায়গাগুলোকে কানেক্ট করবে। হয়ে গেলে তখন বেশ ভালোই হবে, কারণ এই রোডটা কিন্তু সামনে গিয়ে সিঙ্গেল রোড 2 লেন, ঠিক আছে। তো বুঝতেই পাচ্ছেন বড় বড় গাড়ি যায়, খুব অসুবিধা হয়, কনজারভেটিভ এরিয়া, তো তার জন্য লোকালয় চারিদিকে রয়েছে। তো এইগুলো ফ্লাইওভারগুলো হয়ে গেলে বা ও হয়ে তো গেছে, ওপেন হয়ে গেলে খুব সুবিধা হবে আমাদের মতন যারা রাইডার রয়েছে সেসব রাইডারের জন্য কিন্তু খুবই সুবিধা হবে। তো এই দেখুন যে কথাটা বলছিলাম, এই সামনে থেকেই কিন্তু রাস্তাটা, এই দেখুন এইদিকে কিন্তু আবার রিভার রিসার্চ সেন্টার। তো কাঁচরাপাড়ায় কিন্তু অনেক অনেক ইউনিভার্সিটি রয়েছে যেগুলো বা ইনস্টিটিউট বলতে পারেন, যেসব সরকারি বিভিন্ন রিসার্চ ইনস্টিটিউট কিন্তু কাঁচরাপাড়ায় রয়েছে। তো দেখালাম এখানে আপনাদের রিভার রিসার্চ সেন্টার। এই যে কথাটা বলছিলাম, সিঙ্গেল রোড 2 লেন। তো দেখুন আমরা কিন্তু এখান থেকে যেটা কাপা রয়েছে, কাপা থেকে কিন্তু আমরা বাঁদিকে নিয়ে নিলাম। নিয়ে এই দেখুন এবার কিন্তু আমরা কাপা যে মোড় ছিল সে মোড় থেকে বাঁদিকে নিয়ে এবার কিন্তু আমরা এই যে এই মুহূর্তে আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কল্যাণী এক্সপ্রেসওয়েতে কিন্তু কানেক্ট করছি। এই দেখুন বিমানবন্দর 40 কিলোমিটার, হালিশহর 4 কিলোমিটার। দেখুন আমরা কিন্তু এখান থেকে যেটা কাপা রয়েছে, কাপা থেকে কিন্তু আমরা বাঁদিকে নিয়ে নিলাম। নিয়ে এই দেখুন এবার কিন্তু আমরা কাপা যে মোড় ছিল সে মোড় থেকে বাঁদিকে নিয়ে এবার কিন্তু আমরা এই যে এই মুহূর্তে আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কল্যাণী এক্সপ্রেসওয়েতে কিন্তু কানেক্ট করছি। এই দেখুন বিমানবন্দর 40 কিলোমিটার, হালিশহর 4 কিলোমিটার।
তো এই রাস্তা ধরে স্ট্রেট আমরা যাব, ব্যারাকপুর ওয়্যারলেস গেট রয়েছে, সেই ওয়্যারলেস গেট পর্যন্ত। আবার সেখান থেকে আমরা কিন্তু লেফট সাইডে সোজা চলে যাব হেলাবটতলার দিকে বারাসাতে। চলুন তাহলে সামনে গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে।